কোথায় টঙ্গী, কোথায় আরাফাত, আর কোথায় টঙ্গী? কি এর সাথে আপনি কি মিলান? আপনি বলুন, এখানে লক্ষ লক্ষ লোক হয়েছে, আমরাও দেখতে পাচ্ছি লক্ষ লক্ষ লোক হয়, কিন্তু আপনি কেন দ্বিতীয় সমাবেশ বলেন? কেন
অনুরোধ করতেছি, শেষ পর্যন্ত না দেখে কেউ বাজে কোনো কমেন্টস করবেন না। আপনি যদি অন্তত মুসলমান হয়ে থাকেন আর ইসলামকে ভালোবাসেন, শেষ পর্যন্ত দেখুন, ভালো লাগলে অবশ্যই লাইক আর সুন্দর একটা কমেন্টস করুন।
এই টঙ্গী লক্ষ লক্ষ লোকেদের সমাবেশ হয়, আলহামদুলিল্লাহ বলে হতেই পারে। তাবলীগী জামাতের ভাইয়েরা এখানে উপস্থিত হন, সারা দেশ থেকে, বিভিন্ন দেশ থেকেও লোকজন আসে, এক জায়গায় বসে আল্লাহ বিল্লাহ করে, মোনাজাত করে। এটা মনে আসলো তাই বলতেছি। কেউ কেউ এটাকে খুব বাড়াবাড়ি করেন। সে বাড়াবাড়িটা হলো, কেউ কেউ বলেন আরাফাতের পরেই দ্বিতীয় এই সমাবেশ। এই বেয়াদবি শব্দটাকে উচ্চারণ করবেন না আল্লাহর হস্তে। কোথায় টঙ্গী, কোথায় আরাফাত, আর কোথায় টঙ্গী? কি এর সাথে আপনি কি মিলান? আপনি বলুন, এখানে লক্ষ লক্ষ লোক হয়েছে, আমরাও দেখতে পাচ্ছি লক্ষ লক্ষ লোক হয়, কিন্তু আপনি কেন দ্বিতীয় সমাবেশ বলেন? কেন আপনি আরাফাতের ময়দানের পরে এই কথা বলেন? মহাগুনাহ, মহাবেয়াদবি। আরাফাতে যাওয়া ফরজ, টঙ্গীতে আসা নফল নয়। আপনি কিসের সাথে কি তুলনা করেন? জিন্দিগিতে এই চিন্তা করবেন না। কিছু কিছু লোক আছে গ্রামের মধ্যে, অবশ্য কোনো আলেম, কোন মুরব্বীরা এইসব কথা বলেন না, মূর্খ যারা, তারা এ ধরনের কথা ছড়াইছে গ্রামে। তিনবার টঙ্গীতে আসতে পারলে এক হজের সওয়াব হয়। বলেন নাউজুবিল্লাহ। শুধু তিনবার না, কিয়ামত পর্যন্ত লোকের এখানে আসতে থাকবে। আরাফাতের ময়দানে এক সেকেন্ডে যে সওয়াব হবে তাও হবে না। আরাফাত হচ্ছে সেই ময়দান যেখানে আদম আলাইহিস সালাম থেকে শুরু করে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত সব নবীদের চোখের পানি শুকিয়েছে। পৃথিবীর কোটি কোটি মানুষ এখানে কাঁদছে। আর আল্লাহ রসুল বলছেন, আল হাজ্জুল মাবরুর লাইসা লাহুল জাযাউ ইল্লাল জান্নাহ। একটা কবুল হজের সওয়াব আল্লাহর কাছে বেহেশত দেওয়া ছাড়া আর কিছুই নেই।
সত্যিকার অর্থে বাঙালি আবেগে বিশ্বাসী। আবেগ দিয়ে কখন কি বলে ফেলে, কখন কি করে ফেলে সেটা নিজেও বলতে পারে না, যার কারণে এমন কিছু কথা চলে আসে, এমন কিছু কথা বলে ফেলে যেসব কথা শোনাটাও পাপের হবে। আমি মনে করি আপনারা যারা এইসব কথা নিজে অজ্ঞাতবশত না জেনে বলে থাকেন, তারা অবশ্যই এসব কথা থেকে নিজেদেরকে হেফাজত করার চেষ্টা করবেন। ধর্মীয় জিনিস আমরা সবাই মন থেকে শ্রদ্ধা করব, কিন্তু এমন কিছু বলবো না, এমন কিছুর সাথে তুলনা করব না যেটার জন্য পাপ হতে পারে। আসুন আমরা আমাদের ব্যক্তি সচেতনতা বৃদ্ধি করে নিজেদের মধ্যে ভুল ত্রুটিগুলো সংশোধনের চেষ্টা করি।